আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে ইউরোপের দেশ, যে কয়েকটি দেশ আছে ইউরোপের, এই দেশগুলোর বিষয় নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করব। আর আজকে আলোচনার বিষয়টি হচ্ছে যে মূলত আপনি ইউরোপের কোন কোন দেশে বর্তমানে আবেদন করলে তার ইউরোপের ভিসা হওয়ার সম্ভাবনা 70% মেবি রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনি যদি ইউরোপের দেশ, প্রথমে আমি আমার লিস্টে মেসিডোনিয়াকে রাখব, কেননা আপনারা জানেন যে আমার এই চ্যানেলে খুব বেশি মেসিডোনিয়ার বিষয়ে ভিডিও আপলোড দিই, কেননা মেসিডোনিয়া আমাদের বাংলাদেশিদের জন্য তাদের শ্রমবাজারটি একটু ওয়ার্ক পারমিটের যে শ্রমবাজার এটি একটু শিথিল করার লক্ষ্যেই বর্তমানে কাজ চলতেছে। আপনি যদি ইউরোপের দেশ মেসিডোনিয়া যেতে চান তাহলে আপনারা জানেন যে মেসিডোনিয়া যেতে হলে অবশ্যই আপনাকে ইন্ডিয়া থেকে আপনার ফাইল প্রসেস করে ইন্ডিয়া থেকে মেসিডোনিয়ার ভিসা আমাদেরকে আনতে হবে। তো বন্ধুরা, আপনি যদি ভালো কোনো এজেন্সি পান তাহলে অবশ্যই মেসিডোনিয়া আপনি যেতে পারবেন। কেননা মেসিডোনিয়ায় যখন আপনি আবেদন করবেন 2-3 মাসের মধ্যে আপনার অ্যাপ্রুভাল চলে আসবে। অ্যাপ্রুভাল চলে আসার পরে আশা করা যায় 2 থেকে 2 মাসের ভিতর আপনার ভিসা প্রসেসিং হয়ে যাবে, ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনি যদি ভালো কোনো এজেন্সি পান, আর যদি কোনো বাউতাবাজ বা আছে না যে আপনাকে বলবে একটা করবে আর একটি, অনেক পাসপোর্ট হাতে নেয়, অনেক ফাইল হাতে নেয়, হাতে নেওয়ার পরে কোনো কাজ করে না, শুধু ফাইলগুলো হাতে নেয়, টাকা নিয়ে আপনার কাছ থেকে বিজনেস করে। এ ধরনের অনেক এজেন্সি আছে, অনেক লোক আছে। আমি এই কথা যাব না, কেননা যার ইচ্ছা যেমন বা যে যেভাবে টাকা ইনকাম করতে পারে এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদেরকে কেয়ারফুল হওয়ার জন্য বলবো যে যে কারো হাতে আপনার ফাইলটা, আপনার পাসপোর্টটি, আপনার টাকা যে কারো হাতে দেবেন না। কেননা আপনি যখন ইউরোপের জন্য যাবেন, হয়তো আপনার অনেক বিষয় স্যাক্রিফাইস করে আপনি টাকা পয়সা জমা করে ফাইলের সাথে টাকা পয়সা দিবেন। ফাইলের সাথে যখন আপনি টাকা পয়সা দিবেন, যদি আপনার ইউরোপের ভিসাটি হয় না বা যে দেশের জন্য আবেদন করবেন সে দেশের ভিসা হয় না, তখন আপনি একটি পেইনের মধ্যে, এক্সট্রা একটি পেইনের মধ্যে পড়ে যাবেন। তো আপনাদেরকে বলবো, আপনি যদি ইউরোপের দেশ মেসিডোনিয়া যাওয়ার ইচ্ছা থাকে, যেহেতু আমি মেসিডোনিয়াকে প্রাধান্য দিচ্ছি, কেননা বর্তমানে মেসিডোনিয়ার শ্রমবাজার 2025 সালে ইনশাআল্লাহ খুব নর্মালি বাংলাদেশ থেকে লোক নিবে তারা, যদি আপনি সঠিক পন্থা প্লাস আপনি ভালো কোনো এজেন্সি পান। আপনি যদি এই ফাইলগুলো প্রসেসিং করে অ্যাপ্রুভাল আপনার আসার পরে আপনি ভিসার জন্য আবেদন করেন, মিনিমাম 2 মাসের ভিতরে ইনশাআল্লাহ আপনি মেসিডোনিয়া গিয়ে পৌঁছতে পারবেন। সর্বোচ্চ আপনার 4 থেকে 5 মাস লাগবে বন্ধুরা, 4 থেকে 5 মাসের ভিতর আপনি মেসিডোনিয়া যেতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনাকে ভালো এজেন্সি খুঁজে নিতে হবে। যদি ভালো এজেন্সি পান তাহলে অবশ্যই আপনি আপনার ফাইল জমা দিতে পারেন, আল্লাহর উপর ভরসা করেন। আমরা জানি যে আমাদের যে কিছুই হয় সবকিছু আল্লাহর হুকুমে হয়, আর আল্লাহর হুকুমের উপর যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারি, অবশ্যই আমরা যে কোনো কাজে কামিয়াবি হব। কামিয়াব হাসিল করতে পারলে বুঝলেন তো, আল্লাহর রহমতের মাধ্যমে যে কাজগুলো আমরা হাসিল করব সেগুলা অনেক আমাদের জন্য ফলপ্রসূ হবে। প্রিয় বন্ধুরা, বললাম মেসিডোনিয়ার কথা। এবার আপনাদেরকে বলি যে আপনি যদি স্লোভাকিয়া যেতে চান, আপনার যদি মেসিডোনিয়া, যদিও ইউরোপের দেশগুলোর মধ্যে মেসিডোনিয়া, স্লোভাকিয়া, সার্বিয়া বিভিন্ন দেশ আছে, বর্তমানে অনেক এজেন্সি কাজ করতেছে, কেউ কেউ কাজ করে সাকসেস হচ্ছে, কেউ কেউ আবার সাকসেস হতে পারছে না। আপনাদেরকে বলবো, আপনি যদি স্লোভাকিয়া যেতে চান তাহলে অবশ্যই সেম ক্যাটাগরিতে আপনাকে কাজ করতে হবে। আপনার এজেন্সির মাধ্যমে ভালো কোনো এজেন্সি পেলে আপনি স্লোভাকিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। স্লোভাকিয়ার জন্য যদি আপনি ফাইল জমা দেন তাহলে 4-5 মাস, মিনিমাম 5 মাস লাগবে আপনার সম্পূর্ণ প্রসেসিংয়ে। আপনাকে স্লোভাকিয়া যেতে হলে যাওয়ার সময়সীমা পর্যন্ত আপনার 6 মাসে গিয়ে একটা টান পড়বে। তো আপনারা যে দেশের জন্য জমা দেন ইউরোপের কোনো দেশে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে মিনিমাম 6 থেকে 7 মাস হাতে নিয়ে আপনাকে জমা দিতে হবে। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমরা ইউরোপে যাওয়ার বা বিদেশ যাওয়ার যদি কোনো চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢুকাই, তখন আমরা যে কাজ, যে অপশনে থাকি, যে আমি ব্যক্তিগতভাবে বলতেছি যে আমি একটি কাজ করি বর্তমানে বা একটা ব্যবসা করি, সেই ব্যবসাকে ছেড়ে দিয়ে আমি বিদেশের জন্য ফাইল জমা দিয়েছি। ফাইল জমা দেওয়ার পরে কি হয়েছে, আমার বিদেশও হয়নি বা আমার এই ব্যবসাটাও চলে যায়। তখন আমরা অনেক ধরনের কষ্টের মধ্যে পড়ে যাই এবং আমাদের অনেক সমস্যা হয়, ফ্যামিলিগতভাবে অনেক সমস্যা হয়। তাই আপনাকে আমি একটি পরামর্শ দেবো, আপনি যদি ইউরোপে যেতে চান, আপনার কাছে বিগ কোনো অ্যামাউন্ট না থাকে, ফাইন্যান্সিয়াল শক্তি না থাকে, তাহলে আপনি মিডিল ইস্ট কোনো কান্ট্রিতে যেতে পারেন, যেমন আপনি Kuwait, Dubai, Bahrain, Qatar, Saudi Arab etcetera বিভিন্ন দেশে মিডিল কান্ট্রিতে আপনি যেতে পারেন। তখন আপনার জন্য ফায়দা হবে। কেননা আপনি 8 থেকে 10 লক্ষ টাকা ব্যয় করে যদি ইউরোপে যেতে পারেন না, তাহলে আপনার উপর বুঝতে তো পারছেন আকাশ ভেঙে আপনার মাথার উপর পড়ে যাবে। কেননা আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তাদের জন্য 6 থেকে 7 লক্ষ টাকা জোগাড় করা অনেক কষ্ট হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনি যদি ইউরোপের মেসিডোনিয়া বা স্লোভাকিয়া যেতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য হয়তো অনেক পরামর্শ সূচক হয়ে যাবে। কেননা আপনারা মেসিডোনিয়া এখন বর্তমানে তাদের যে ডি ক্যাটাগরি ভিসা, আপনারা জানেন যে Macedonia C category visa available. C category visa আপনি আবেদন করলে, ভালো প্রসেস করলে আপনি 100-এ 100 থাকতে পারেন, আপনার ভিসা হবে। যদি আপনি ডি ক্যাটাগরি ভিসা পেতে চান তাহলে অবশ্যই একটু ঝামেলা আছে, তবে যদি ভালো এজেন্সির মাধ্যমে, ভালো লোকের মাধ্যমে আপনি কাজ করেন তাহলে ডি ক্যাটাগরির ভিসা ইনশাআল্লাহ স্লোভাকিয়ার জন্য ডি ক্যাটাগরির ভিসা অ্যাভেলেবেল আছে। আপনারা তো জেনে বুঝেই ইউরোপের জন্য পা দিচ্ছেন, তবে আপনাদেরকে বলবো আপনারা যদি কোনো পেশা থাকেন
তাহলে আপনার পেশা ছেড়ে দেবেন না।